প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে নিশানা করলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বাম জামানায় 10,323 চাকরি ইস্যুতে রাজ্যের বিগত বাম সরকারকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার আগরতলায় TMC হাসপাতাল এবং প্রজ্ঞা ভবনে দুটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই সমালোচনায় সরব তোলেন। এদিন মুখ্যমন্ত্রী তার বক্তব্যে অভিযোগ করেন, বাম জামানায় পার্টি অফিস থেকে চাকরি বিলি হতো। সেই সাথে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন দাবি করেন, রাজ্যের বর্তমান বিজেপি সরকার স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ করছে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী আজকাল বেশ বড় বড় কথা বলছেন, কি করেছেন আমরা সবাই জানি। ওনাদের যে কীর্তিকলাপ যদি আমরা বলতে শুরু করি, কারণ আমাদের কাছে এখন এইগুলো ওদের সম্পর্কে বলার চাইতে আমাদের কাজ করার যে বিষয় সেইগুলো নিয়ে আমরা চিন্তিত। পিছে কিভাবে টেনে রাখা যায় সেই বিষয় নিয়ে খুব চিন্তিত ওরা। কালকে দেখলাম এক জায়গায় বলছেন যে বর্তমান মুখ্যমন্ত্রী বলছেন যে 19,000-এর উপর চাকরি এই সরকার আসার পর 19,000-এর উপরে সরকারি চাকরি দেওয়া হয়েছে। তো এতে কি সমস্যাটা কি আপনার? আপনাদের সময়ে 10,000 যে চাকরি, সবাই জানে আমরা 10,000 যেভাবে বেনিয়ম মেনে আপনারা চাকরি দিয়েছিলেন সবাই জানে। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে কোনো এটা অবৈধ চাকরি। আমরা তো একটা কেসেও এতগুলো আমরা চাকরি দিলাম। আমি বলতে বলতে এখন গিয়ে দেখবেন ডাটা আরো উপরে চলে গেছে, এর মধ্যেই প্রায় 19,000-এর উপরেও চলে গেছে। 19,800-র উপর ছিল, এখন আরো বেশি বাড়বে যখন যখন এই চাকরি আমরা। আর আমরা বলছে যে চাকরি যে ওদের সমস্যা হয়, আমরা চাকরির যে অফার বিতরণ করি, ওনাদের তো অফার বিতরণ হতো পার্টি অফিস থেকে দেওয়া হতো, ডেকে ডেকে বাড়িতে দেওয়া হতো। আমাদের সে সৎসাহস আছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি। ডিভাইড এন্ড পলিসির মধ্যে আমরা থাকতে চাই না, কারণ এতদিন ধরে যারা রাজ্য চালিয়েছে তারা ডিভাইড এন্ড পলিসির মধ্যে তারা সবসময় কাজটা করেছে। কালকে আজকে আমি দেখছিলাম আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী উনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে, বর্তমান মুখ্যমন্ত্রীকে দেখলাম যে চাকরি বিলি করছেন, চাকরি বিলি করছেন, এটা কি হচ্ছে? আরে আপনাদের সময় তো চাকরি বিলি হতো পার্টি অফিস থেকে, পার্টির যে কম্পিউটার আছে টিপ দিতে হতো যে আমার লোক কিনা। আমাদের সৎ সাহস আছে বলে আমরা প্রায় 19,000-এর উপরে, এবং আমি নিশ্চিত নেক্সট টাইমে যে চাকরি সেটা হয়তোবা এখন আরো বেশি বেড়ে গেছে, হয়তোবা প্রতিনিয়ত আমাদের সেই পেট্রোল পাম্পে গেলে যেরকম মিটার চড়তে থাকে সেইভাবে হবে। এবং আমাদের সৎ সাহস আছে বলেই আমরা অফার বিতরণ করি এবং আমরা যে অফারগুলো ইয়ে করি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা করি। একটা কেস একটা জায়গায় কোনো যে পেয়েছেন বা কেউ এই বিষয়ে চ্যালেঞ্জ করেনি হাইকোর্টে বা কোনো জায়গার মধ্যে নেই। আপনাদের সময় 10,323 আমরা সবাই জানি কি অবস্থা হয়েছিল, বেআইনিভাবে আপনারা চাকরি দিয়েছেন। এক তো এদের সর্বনাশ করেছেন, আবার 10,323 যারা প্রকৃতপক্ষে পেত তাদেরও আপনারা সর্বনাশ করলেন। এগুলো তো ইতিহাস। আবার।